আমি এবার সোয়াবিন রান্না করব। দেখুন এই পরিমাণ মতো সোয়াবিন নিয়ে নিয়েছি, এটাকে গরম জলে সেদ্ধ করব। নিয়েছি দেখুন দুটো কাঁচা লঙ্কা, এই কাঁচা লঙ্কাগুলো খুব ঝাল। নিয়েছি একটা আদার টুকরো, নিয়েছি হলুদ এক টুকরো কাঁচা হলুদ, এটা ঘষে দিয়ে দেব। নিয়েছি রসুন, আর এদিকে নিয়েছি টমেটো আর পেঁয়াজ, নিয়েছি ধনে পাতা। রান্না হয়ে গেলে তখন দেব। আর এই একটা ছোট্ট পেঁপে নিয়েছি, আপনারা শুধু আলু দিয়েও খেতে পারেন, কিন্তু আমি আলুটা যাতে কম দেওয়া যায় আমি তিনটে আলু দেব, আর তার সঙ্গে এই পেঁপেটা দিয়ে দেব। দিয়ে আমি টোটাল এই সোয়াবিনের তরকারিটা রান্না করব। দেখুন সোয়াবিনটা আমি ধুয়ে নিয়েছি। এবার এখানে জল বসিয়ে দিয়েছি, এই জলের মধ্যে আমি সোয়াবিনটা দিয়ে ফোটাতে থাকব। দেখুন সোয়াবিনটা সেদ্ধ হয়ে গেছে। আমি এটাকে বাটিতে তুলে নেব এবং ভালো করে আর একবার ধুয়ে চিপে চিপে আবার যখন রান্না করব তখন দেব। দেখুন আবার জল বসিয়েছি। এবার আমি এই পেঁপে আর আলু এটা একটু ভাপিয়ে নেব। ভাপিয়ে নিলে কি হয়, পেঁপের তিতকুটে ভাবটাও চলে যায়। আর ডাক্তার অনেক সময় বলে যে আলু খাবেন না, তা আলুটা ভাপিয়ে নিলে শরীরে ক্ষতিটা কম হয়। সেজন্য আলু পেঁপে এই যে সোয়াবিনে দেব সেটা একটু ভাপিয়ে নেব। এখন টকবক করে ফুটতে থাকবে যখন, তখন আমি এটা নামাবো। দেখুন কড়াইতে তেল দিয়ে নিয়েছি। এই হলুদটা দিয়ে দিলাম, যে হলুদটা ঘষে রেখেছিলাম হলুদটা দিয়ে দিলাম। আর দিয়ে দেব কিছুটা লবণ। আর এই ভাপিয়ে রাখা আলু আর পেঁপেগুলো দিয়ে দেব। ভাপিয়ে রাখা আলু দিয়ে দিলাম, হলুদ দিয়েছি, লবণও দিয়েছি কিছুটা, লবণ দিয়ে দিলাম। এবার এটাকে আমি ভাজবো। ভাপিয়ে রাখা পেঁপে আলু এটাকে ভাজবো আর ভাজবো। এই দেখুন এটা ভাপিয়ে ঠান্ডা জলে দিয়ে রেখেছিলাম, এটাও দিয়ে দেবো চিপে চিপে এই ভাজার মধ্যে। বেশি ভাজতে গেলে তেল লাগবে, আমি তেল কম দিয়ে রান্না করার চেষ্টা করি। সামান্য ভাজা হলেই হলো, সবজির যে ভাবটা গন্ধটা চলে গেল। এই দেখুন চিপে চিপে আমি এবার সোয়াবিনগুলো এই দেখুন চিপে চিপে এর মধ্যে দিয়ে দেবো। ভাপিয়ে রাখা সোয়াবিনকে ঠান্ডা জলে চুবিয়ে রেখেছিলাম, এইগুলো আমি এর সঙ্গে এখন ভাজবো। টেস্ট হওয়ার জন্য সামান্য একটু সর্ষের তেল দিলাম।
কিছুটা সর্ষের তেল দিলাম। আর এখানে যে মশলাটা আছে, আদা, পেঁয়াজ, রসুন এবং হলুদ, টমেটো সমস্তটাই আমি এবার দিয়ে দেবো। দিয়ে মশলাটা সাঁতলাবো। আর এখানে দেখুন এই যে সোয়াবিন আলু ভেজে রেখেছি, এটা মশলার যখন তেল উঠবে তখন দিয়ে দেবো। এর মধ্যে রসুন আছে, আদা আছে, পেঁয়াজ আছে আর টমেটো আছে এবং একটা গোটা হলুদ, সেটাও ঘষে নিয়েছি। আমি যেহেতু গুঁড়ো হলুদে অনেক কেমিক্যাল থাকে বলে আমি কাঁচা হলুদ দিয়ে রান্না করি। এই দিয়ে দিয়েছি। দিয়ে দেবো একটা গুড়ের বাতাসা, দেবো দুটো কাঁচা লঙ্কা, ঝাল আছে প্রচণ্ড লঙ্কাগুলো, কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। আর দিয়ে দেবো লবণ। এই দিয়ে আমি এখন মশলাটাকে সাঁতলাবো। এবং এই সাঁতলানোর সময় যদি একটু ঢেকে দেওয়া যায় তাহলে ভালো, মশলাটা খুব তাড়াতাড়ি সাঁতলানো হয়ে যায় এবং একটা তেল ওঠে। আমি সেটাই করছি। দেখুন মশলাটা কষানোর পরে এরকম অবস্থা হয়েছে, তেল উঠছে। এবার আমি আমার এই ভেজে রাখা সোয়াবিন আর পেঁপে দিয়ে দিলাম। আর একটা আলু দিয়েছিলাম আপনারা জানেন। এবার এটাকে ভালো করে কষাবো। একটা লেবু এক টুকরো, এটা একটু চিপে দিয়ে দেব। লেবুর রস দিলে স্বাদ হয় ভালো। দেখুন সাঁতলানো হয়ে গেছে। এবার আমি ওই যে গরম জল করছিলাম, সে গরম জলটা দিয়ে দেব। এবার ঢেকে দেব, সেদ্ধ হওয়ার জন্য সময় দেব। সব সেদ্ধ হয়ে গেছে। আমি এবার ধনে পাতাটা দিয়ে দেব। দেখুন ধনে পাতাটা দিয়ে দিলাম, হয়ে গেল তরকারিটা। আর এটাতে যাতে ভালো টেস্ট হয় তার জন্য আর একটা জিনিস দেব। আপনারা ইচ্ছে করলে ডিম ভেঙেও দিতে পারেন, আমি আর দেইনি। এবার আর একটু যাতে টেস্ট হয় তার জন্য আমি একটু টমেটো সস দেব। দেখবেন এতে টেস্টটা আরও ভালো হয়। হয়ে গেল আমার সোয়াবিনের তরকারি। আপনারাও এভাবে করে খেয়ে দেখবেন কেমন লাগে। ইচ্ছে করলে আপনারা ঘি গরম মশলাও দিতে পারেন, আমি আর দেবো না, কারণ ধনে পাতা দিয়েছি, আর দেবো না। আপনারা ঘি গরম মশলা ধনে পাতা দিলেও দিতে পারেন, ঠিক আছে।